আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি চলে এসেছি অর্পিতা নতুন একজন পাত্রীর প্রস্তাব নিয়ে। আজকে যে পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি, পাত্রীর আইডি নাম্বার হচ্ছে two three six nine double one. আবার বলেছি two three six nine double one. Already স্ক্রিনে পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। আমাদের পাত্রীর নাম অজন্তা ইসলাম অবনী। তার ডাক নাম হচ্ছে অবনী, বয়স চব্বিশ বছর। পাত্রীর উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং তিনি মুসলিম পরিবারের একজন সন্তান। আমাদের পাত্রী ধর্মীয় অনুশাসন মেনে চলেন এবং তিনি জানিয়েছেন তার বৈবাহিক অবস্থা হচ্ছে তিনি ডিভোর্সি, তার কোনো সন্তান নেই। তার শিক্ষাগত যোগ্যতা তিনি এসএসসি কমপ্লিট করেছেন, বর্তমানে তিনি গৃহিণী। আমাদের পাত্রীর গায়ের রং উজ্জ্বল শ্যামলা এবং তার রক্তের গ্রুপ বি পজিটিভ। পাত্রী জানিয়েছেন তিনি বর্তমানে নারায়ণগঞ্জে অবস্থান করছেন এবং আমাদের পাত্রীর পছন্দের পোশাক হচ্ছে বাঙালি পোশাক। তার পছন্দের খাবার হচ্ছে যে কোনো ধরনের খাবার খেতে তিনি পছন্দ করেন। আমাদের পাত্রীর পরিবারে আছে তার দুই ভাই, তার কোনো বোন নেই। তার স্থায়ী এলাকা হচ্ছে নারায়ণগঞ্জ এবং নারায়ণগঞ্জে তিনি বড় হয়েছেন। বর্তমানে তিনি মা বাবার সাথে নারায়ণগঞ্জে অবস্থান করছেন। আমাদের পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, পাত্রকে অবশ্যই ভালো মনের একজন মানুষ হতে হবে এবং সাংসারিক হতে হবে। যাদের বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করবেন এবং যে সব পাত্রের উচ্চতা পাঁচ ফিট সাত থেকে পাঁচ ফিট দশের ভিতরে তারা আমাদের পাত্রের কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছেন। পাত্রী বলেছেন পাত্রের শিক্ষাগত যোগ্যতা অবশ্যই এসএসসি কমপ্লিট থাকতে হবে এবং যারা চাকরিজীবী আছেন তারা কিন্তু আমাদের পাত্রের কাছে অগ্রাধিকার পাবেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যারা ওয়াইফ মারা গিয়েছে বা ডিভোর্সি আছেন তারা আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছেন এবং সন্তান গ্রহণের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যে সন্তান গ্রহণযোগ্যতা পাবে। আমাদের পাত্রীর পছন্দের তেমন কোনো এলাকা নেই। তিনি প্রবাসী প্রস্তাবের ক্ষেত্রে বলেছেন যে তিনি আগ্রহ প্রকাশ করেছেন এবং সব এলাকার পাত্র যারা আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর আমাদের এই পাত্রীর সাথে কন্ট্যাক্ট করার জন্য আপনারা তো জানেনই, সবাইকে আমাদের matrimonial পরিবারের সদস্য হয়ে matrimonial অ্যাপসটা ইউজ করে পাত্রীর আইডি নাম্বার দিয়ে সার্চ করলে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন পাত্রী সম্পর্কিত সকল তথ্য। তার ছবি দেখতে পাচ্ছেন, তার ইনফরমেশনটা চেক করতে পারছেন এবং আপনি কন্ট্যাক্ট অপশনে গেলে কিন্তু তার কন্ট্যাক্ট নাম্বারটা নিয়ে তার সাথে কথা বলতে পারছেন। যারা আমাদের পাত্রীকে পছন্দ করছেন বা যারা আমাদের পাত্রীর প্রতি আগ্রহ প্রকাশ করছেন তারা কিন্তু অবশ্যই পাত্রীর সাথে কন্ট্যাক্ট করে নেবেন, পাত্রীর আইডিটা দেখে নেবেন, তার ইনফরমেশনগুলো জেনে নেবেন। আর যদি কোনো প্রবলেমে পড়ে থাকেন অবশ্যই আমাদের পেজে যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো আছে বা হটলাইন নাম্বারগুলো আছে, যে কোনো একটি নাম্বারে আপনি কল করে আমাদের এজেন্ট আপুদের সহায়তা নিয়ে কিন্তু আপনি জেনে নিতে পারছেন পাত্রী সম্পর্কিত সকল তথ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো শেষ করছি। ধন্যবাদ সবাইকে।